এটা হচ্ছে সবচেয়ে দামি খাজুর গাছ, যেটা দুই হাজার চব্বিশ বৃক্ষ মেলায় নিয়ে আসা হয়েছে। দশ লক্ষ টাকা চাওয়া হচ্ছে খেজুর গাছটার দাম। এটা হচ্ছে সৌদি খাজুরেরই একটা জাত। মনে হচ্ছে সবগুলো আমের চারা কিনে বাড়িতে নিয়ে চলে আসি, কারণ এই মনে হচ্ছে যে এগুলা যেন এক আমের স্বর্গের রাজ্যে চলে এসেছি। আমরা আমের রাজ্যে এখন বসবাস করতেছি। এক একটা আম গাছের দামও হাঁকা হচ্ছে অনেক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা চলে আসছি জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ। আমার পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নানা ধরনের আম। আমি আসলে যে কোনো নামের জাতও জানি না। এই যে একটা আম প্রায় দেড় কেজি দুই কেজি মনে হইব একটাই। আরে লেখা আছে,
যাত্রা লেখা আছে মনে হয়, দেওয়া কোনো কাগজ দেওয়া আছে।
আহ এটা কোথায় লেখা আছে তা জানি না, চলো দেখাই, মানে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। আসো। একটু সামনে যাওয়ার পরে দেখতে পাইলাম একটা ছোট আঙ্গুর গাছে প্রচুর পরিমাণে আঙ্গুর হয়েছে। আর আমরা ময়মনসিংহ থেকে ঢাকা পুরাতন বাণিজ্য মেলা মাঠ, যেটাতে যে জায়গায় বৃক্ষ মেলার আয়োজন করা হয়েছে দু হাজার চব্বিশ জাতীয় বৃক্ষ মেলা, এই জায়গায় আসার উদ্দেশ্য হয়েছে যেহেতু আমরা গাছ পশু পাখি এগুলো পছন্দ করি, এগুলা যেই জায়গায় আমরা সন্ধান পাই না কেন ওই জায়গায় উপস্থিত হওয়ার চেষ্টা করি। আর মেলায় সর্বপ্রথম যেটা আমরা ঢুকেই দেখতে পাইলাম এই জায়গার বিশেষ আকর্ষণ হয়েছে আম। এক একটা বিশাল বিশাল সাইজের আম এবং বিভিন্ন ধরনের শৌখিন বিভিন্ন প্রজাতির গাছ এই মেলায় ওনারা নিয়ে আসছে, ডিসপ্লে করেছে। একটু দূর যাওয়ার পরে দেখতে পাইলাম যে ব্যানানা ম্যাঙ্গো, সেম কলার মতো যেই আমগুলা লম্বা লম্বা, ওইটা ব্যানানা ম্যাঙ্গো, বিভিন্ন ধরনের মিয়াজাকি, কিংজুইং, বিভিন্ন নাম যেগুলো আমি নামও বলতে পারি না, এই ধরনের বিভিন্ন নামের বিভিন্ন আম গাছ। এবং তাছাড়া রয়েছে আপেল সহ আপেল গাছ এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের শৌখিন যে গাছগুলো আছে, আপেল, মালটা, কমলা, বিভিন্ন ধরনের গাছ আমরা দেখতেছিলাম আর চিন্তা করতেছিলাম এই গাছগুলা নিয়ে যাওয়া সম্ভব হবে কিনা ময়মনসিংহ, যেহেতু এগুলা ড্রামে রোপণ করা। আমি যদি ড্রাম সহ একটা আম গাছ নিতে চাই অথবা একটা মালটা গাছ নিতে চাই, অথবা এই যে দেখতে পাচ্ছেন এটার ফলের নামটাও আমি সঠিক বলতে পারতেছি না। নিচে একটা আম, এটাই প্রায় তিন কেজির মতো হবে, বিশাল সাইজের আম। তাছাড়া আমরা চিন্তা করতেছিলাম নিয়ে যাব, যখনই এটা চিন্তা করে ড্রামের দিকে তাকাই তখন আবার আমাদের চিন্তাটা ব্যর্থ হয়ে যায়, কারণ এক একটা ড্রাম সহ চার পাঁচ মণ হইতে পারে ওজন, এটা নিয়ে যাওয়া কোনোভাবেই পসিবল না। আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, তখনই মুরব্বী ডাক দেওয়া বললো যে মেলার সবচেয়ে বড় আকর্ষণ যেটা দশ লক্ষ টাকার খেজুর গাছ, এটা হয়েছে সামনের দিকে। তাই আমরা চিন্তা করলাম যে মেলায় আইসা যদি মেলার আকর্ষণ যেটা মূল দশ লক্ষ টাকার খেজুর গাছ, ওইটা যদি আমরা না দেখি তাহলে হবে না। তাই চিন্তা করতে করতে আমরা চলে গেলাম। যাওয়ার পথে দেখি যে লটকন গাছ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি দেখেন অত ছোট একটি গাছ, অল্প একটি গাছের ভিতরে কি পরিমাণ লটকন হয়েছে। গাছগুলো দেখতে দেখতে কিন্তু আমরা সামনের দিকে যাচ্ছিলাম, প্রচুর পরিমাণে লটকন ধরছে এক একটা গাছে। আমরা চিন্তা করছিলাম গাছগুলো নেওয়ার জন্য, কিন্তু মেন কথা হয়েছে যেটা, আমরা ঢাকা থেকে এটা নেওয়া কোনোভাবেই পসিবল না ময়মনসিংহ। কারণ ওই কথায় আছে না, খাজনা থেকে বাজনা বেশি। আমরা যদি একটা গাছ এই জায়গা থেকে যেই টাকাটা নিব, এই গাছটা নিতে নিতে দেখা যাবে যে আমাদের টাকা ডাবল লাইগা যাইতেছে গাড়ি ভাড়া। আর মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা যেন মনে হচ্ছে যে এখন বর্তমানে যে জায়গাটায় আছি এটা যেন এক আমের স্বর্গরাজ্য। কারণ এই জায়গায় বাস্তবে না আসলে বুঝতে পারবেন না আপনার এই জায়গার অনুভূতিটা কিরকম মনে হচ্ছে। এক একটা আম প্রায় দশ ইঞ্চি আট ইঞ্চি লম্বা। এই যে একটা দেখতে পাচ্ছেন এটা ফুটবল। আহ, আমরা যে বাসায় ছোটবেলায় যে ফুটবলগুলো খেলতাম, এখনো যারা এই যে ফুটবল খেলে তিন নম্বর পাঁচ নম্বর যে ফুটবল, এই সেম ফুটবলের মতো বড় এই এক একটা আম। একটাই মনে, এটার জাতের নামই হয়েছে ফোর কেজি। এই জাতের নামই বলে ফোর কেজি। এটা সিরিয়াসলি ফোর কেজি হবে একটা আমই, তিন চার কেজি। আর এই যে এটাই হচ্ছে এই মেলার মূল আকর্ষণ, যে খেজুর গাছটার দাম চাওয়া হচ্ছে দশ লক্ষ টাকা। ওনাদের এটা বলে বেশ দামও হইছে, মোটামুটি ভালোই দাম হইছে। এটাই হইছে সৌদি খাজুরের একটা জাত। এটা এই মেলার মেইন আকর্ষণ। এই গাছগুলোর আরেকটা বৈশিষ্ট্য হইছে, গাছের গোড়া থেকেই কিন্তু, গাছ থেকেই কিন্তু আরেকটা খাজুর গাছ আহ কুশি গজায়, ওই গাছটা আবার অন্য জায়গায় রোপণ করা যায়। ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে ঘুরে দেখার চেষ্টা করছি এবং অনেক ধরনের গাছ আমরা পছন্দ হয়েছিল। যখন আমরা গাছগুলো পছন্দ করে একটা আম গাছের দিকে যাই আসে একটা আম গাছ দাম করতে চাচ্ছিলাম, তখনই ওনারা আমাদের কাছে দশ হাজার টাকা দাম চাইছিল। এটা শুনে আরো মাথা নষ্ট হয়ে গেছে যে দশ হাজার টাকাতে আমের চারা যদি নেই, আরো দশ হাজার টাকা গাড়ি ভাড়ায়, একটা গাছ যদি বিশ হাজার টাকাতে নেই তাহলে তো আমার পুরাই গেল। ওই হিসাব করে চিন্তা করলাম যে এখন আল্লাহ বাড়ির দিকে ফিরা যাক, গাছ নেওয়ার আমাদের দ্বারাতে সম্ভব না। তখনই মাহবুব বলতেছে যে চলো আমরা মেট্রো রেলে ভ্রমণ করে দেখি। তাই আমি চিন্তা করলাম যেহেতু আমরা অসংখ্যবার ঢাকা আসছি কিন্তু কখনো মেট্রো রেলে চড়া হয় নাই, ওঠা হয় নাই, তাই আমিও চিন্তা করলাম যে বৃক্ষ মেলার প্রাঙ্গণ থেকে সবচেয়ে কাছের স্টেশন যেটা আগারগাঁ স্টেশন থেকে আমরা ঢাকা ইউনিভার্সিটি একটা ট্যুর দিতে পারি মেট্রো রেলে। এটা আসলে আমাদের কাছে একটা আবেগের জায়গা, অনেকের কাছে হয়তো এটা কোনো কিছু না, যারা ঢাকাতে আছেন সবসময় মেট্রো রেলে উঠতেছেন। কিন্তু আমি যখনই মেট্রো রেলে কাউন্টারের ভিতরে ঢুকলাম, ঢুইকা সেরে আমার কাছে সবচেয়ে ভালো লাগার বিষয় এটাই যে এই জায়গায় নিজের টিকিট নিজে কাটবেন, কাউন্টারে কোনো প্রকারের লোক নাই। এই জায়গায় সবকিছু অটোমেটিক বুথের সিস্টেম, আপনি টাকা ঢোকাবেন, আপনার টিকিট আপনাকে দিয়ে দিবে। এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই আবেগের কাছ লাগতেছিল। আর আমি চিন্তা করতেছিলাম আমি তো কখনো এই ধরনের টিকিট কাটি নাই। আমার পিছনে যে মুরব্বিটা ছিল উনিও এই টিকিটটা কাটে নাই। উনি আমাকে বলতেছিল যে আপনি কয়টা টিকিট কাটবেন, আমি বলছি যে দুইটা টিকিট। উনি বলতেছে যে আমার টাকাটাও নেন, আমার টিকিটটাও কাইটা দেন। আমি ওনাকে বলতেছি যে আমিও তো টিকিট কিভাবে কাটবো এটাই চিন্তা করতে পারতেছি না। তাই আমার সামনে যে ভাইটা দাঁড়ায় ছিল আমি ওনারে বলতেছিলাম যে ভাই আমাকে একটু হেল্প করিয়েন, কারণ যেহেতু এটা বুথের ভিতরে টাকা ঢুকাইতে হয়, আবার টিকিট বাইর হবে, কোথায় কোথায় কোন বাটনে চাপতে হবে এটা তো আমার জানা ছিল না। তখন আমার সামনে অনেকগুলো লোক ছিল, তো ওনারা কাটতে কাটতে আমি কিন্তু ধারণা পেয়ে যাই, শিখে ফেলাই।
তা সর্বপ্রথমে যেই অপশনগুলো আসে ওগুলো চাপি, চাপার পরে কিন্তু আমি টাকা ঢুকাইলাম, টাকা কিন্তু মেশিনে টাকা নিচ্ছে না, কারণ একটু পুরাতন টাকা হইলে মেশিনে কিন্তু নিতে চায় না। তো ওই আরেক ভাইয়া চেষ্টা করতেছে যে দিতেছে, উনিও দিয়া দিতে ব্যর্থ হইল। তারপরে আমার কাছে যে খুচরো টাকা ছিল অনেকেই চেষ্টা করছে, সবাই মিলে চেষ্টা করার পরেও কিন্তু আমরা মেশিনে টাকা ঢুকাইতে পারি নাই। ঢুকাটো না পরে যেহেতু আমরা তিরিশ টাকা টিকিট আগারগাঁ থেকে ঢাকা ইউনিভার্সিটি জনপ্রতি তিরিশ টাকা, তো যেহেতু আমি দুইটা টিকিট কাটবো, তারপরে আমি একশো টাকা নোটটা বাদ দিয়া আমি পঞ্চাশ টাকা এবং দশ টাকা মোট ষাট টাকা ঢুকাই। ষাট টাকা ঢুকাইয়া কিন্তু আমরা লাস্ট পর্যন্ত টিকিটটা কাটতে পারছি আলহামদুলিল্লাহ। কিন্তু এটাও আমার কাছে একটা অভিজ্ঞতা, যেহেতু আমরা টিকিটটা কাটতে পারছি এবং মেট্রো রেলে চলবো, এটা কিন্তু আমার আবেগের কাজ করতেছিল তখনই। যাই হোক, ইনশাল্লাহ আমরা অবশেষে টিকিটটা কাটতে পারলাম। আমি মাকে দেখাচ্ছিলাম যে আমরা দেখো টিকিট কেটে ফেলাইছি। আর এই জায়গায় ঢুকার পরে আমার কাছে যে অনুভূতিটা হচ্ছিল যে এই যে জায়গায় এখন আমরা টিকিটগুলো পাঞ্চ করব, টিকিটগুলো শো করবো, শো করে কিন্তু বাইরে ভিতরে ঢুকবো। আর এই জায়গায় ঢুকার পরে আমাদের মনে হচ্ছিল যে এখন আমরা বাংলাদেশে নাই, বাহিরে কোনো রাষ্ট্রে, এরকম একটা পরিবেশ। এই জায়গায় আহ, অনেক উন্নত পরিবেশ করা হয়েছে, এই জন্যই মেট্রো রেল নিয়ে এত তোলপাড় হয়েছিল। আলহামদুলিল্লাহ, এতে আমি অনেক খুশি হয়েছি বাংলাদেশে এরকম একটা আহ, দৃশ্যমান এরকম একটা জিনিস আহ, তৈরি করা হয়েছে, এতে আমি খুবই খুশি। আর এই জায়গায় কোনো প্রকারের হেচাল নাই, সবকিছু আধুনিকতার সাথে এই জায়গায় তৈরি করা হয়েছে। আহ, কিছুক্ষণ পর পর ট্রেন আসতেছে আর বুলেটের মতো গতিতে ট্রেনগুলো আবার চলে যাচ্ছে এক এক কাউন্টার থেকে এক এক কাউন্টারে। অবশেষে আমরা মেট্রো রেলে উঠে পড়লাম। আর এই জায়গায় শীততাপ নিয়ন্ত্রিত, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং আমাদের ভ্রমণটা ভালোই লাগতেছিল। আর সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা, কিছুক্ষণ পর পর আহ ট্রেন থেকে একটি আওয়াজ বাইসা উঠতেছিল কোন স্টেশনের পর,
পরের station Karwan Bazar. This train is bound for Motijheel. Next station is Karwan Bazar.
এবং স্ক্রিনে ভালোভাবে বাংলাতে এবং ইংলিশে দুটোভাবেই দেখাচ্ছিল যে সামনের পরের স্টেশনটা কি, এবং ভয়েসে উচ্চারণ করে বলে দিচ্ছিল যে পরে কোন স্টেশনটা। এইটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে যারা এ, শিক্ষিত না বা নতুন অবুঝ এরকম লোক যারা ট্রেনে ভ্রমণ করবে, যেরকম অনেক সময় আমরা দেখে থাকি যে বাসে ভ্রমণ করলে বাসের সুপারভাইজারকে এমুক জায়গায় নামাইতে বললে ওনারা নিয়ে চলে যায় তারপরে স্টেশনে, কিন্তু এই জায়গায় এরকম ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আহ, কিছুক্ষণ পর পর বা এই ট্রেনের ভিতর থেকে আওয়াজ করতেছিল যে পরে স্টেশন কারণ বাজার, পরে স্টেশন বিশ্ববিদ্যালয়, এরকম ভাবে উচ্চারণ করতেছিল এবং স্ক্রিনে বাংলাতে ইংরেজিতে দুটোভাবেই দেখাচ্ছিল। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো আলহামদুলিল্লাহ। যাই হোক, ঢাকা আসলাম, ঘুরে গেলাম। সকলের কাছে দোয়া চাই এবং যারা যারা সম্ভব বৃক্ষ মেলায় এসে বৃক্ষরোপণ করতে পারেন, বৃক্ষ সংগ্রহ করতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।